এই যে শান্তিকুঞ্জের ছেলে, বলছি অমিত শাহকে নিয়ে এসে পাশে বসে এটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসের কোন কোন অফিসে ইডি পাঠিয়ে রেড করানো উচিত।
বাবা, এই শান্তিকুঞ্জের ছেলেটা কে জানো? যদি জেনে থাকো কমেন্টে অতি সত্বর জানাও।
আরে যে আইপ্যাক কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, আইপ্যাক শুধুমাত্র শুধুমাত্র স্ট্র্যাটেজি তৈরি করে এবং পরিকল্পনা দেয়।
হুম, দেখো,
সেই অফিসে এই অমিত শাহ দিল্লিতে গিয়ে ইডি সিবিআই পাঠালো তৃণমূল কংগ্রেসের আইপ্যাক অফিসে।
আচ্ছা বুঝলাম আইপ্যাক অফিস কোনো রাজনৈতিক দলের অংশ নয়, তাহলে রাজনৈতিক দলের যখন অংশ নয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী কেন গেছিলেন ওখানে? রাজনৈতিক দলের যদি অংশ না হয় তাহলে এটা তৃণমূলেরও অংশ নয়, মুখ্যমন্ত্রীর কোনো অংশ নয়। আর মুখ্যমন্ত্রী যে হাতে করে যে ফাইলটা নিয়ে আসছিলেন সে ফাইলটা কিসের ফাইল ছিল? কোনো কি হিসাব দিতে পেরেছো?
তৃণমূল কংগ্রেসের আইপ্যাক অফিসে পাঠিয়ে এটা প্রমাণ করলেন, আবারও প্রমাণ করলেন, বাংলার মানুষ দেখুক যে তাদের ক্ষতি করার জন্য এই শুভেন্দু অধিকারী কি পরিমাণে হেল্প করছে কেন্দ্রকে, এই বাংলাটাকে কেন্দ্রের হাতে তুলে দেওয়ার জন্য,
শুভেন্দু অধিকারী যদি নষ্টই করে দেবে তাহলে শুভেন্দু অধিকারীর পাশে বাংলার এত লোক জনগণ কি করছে? শুভেন্দু অধিকারীর চারপাশে এত মানুষ, এত শুভেন্দু অধিকারীকে ভালোবাসা কেন দিচ্ছে? বাংলার মানুষ তাহলে কি বুঝবে? তুমি যেটা বোঝাচ্ছ সেটা বুঝবে নাকি অন্য কিছু?
বাংলার সংস্কৃতিকে নষ্ট করার জন্য, বাংলার মানুষদেরকে যাতে আরো তীব্র থেকে তীব্রভাবে অপমান করে পুরো কেন্দ্রীয় ক্যাবিনেট, তার জন্য শুভেন্দু অধিকারী উঠে পড়ে লেগেছে।
আমি কত কথার উত্তর দেবো? এর তো প্রতিটা কথায় উত্তর দেওয়া যায়। কি লাভ শুভেন্দু অধিকারীর? লাভ কি বাংলা সংস্কৃতিকে নষ্ট করে? বা শুভেন্দু অধিকারী তো চাইছেন যতটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাকে সুরক্ষিত করতে, তাহলে শুভেন্দু অধিকারী কেন আমাদের সংস্কৃতি নিয়ে বদনাম করার চেষ্টা করবেন? যেখানে গীতা পাঠে শুভেন্দু অধিকারী গেছিলেন, কেন করবেন? আমরা তো বুঝতেই পারছি না। এই অষ্টমীগিরি সত্যি কথা বলছে না শুভেন্দুবাবু সত্যি কথা বলছে? তো যদি রিপ্লাই দিতে থাকি অনেক হয়ে যাবে, পুরো ভিডিওটা দেখো, লাস্টে কথা হবে আবার।
আজ বলছে শান্তির ছেলে, বলছে আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
শান্তিকুঞ্জ, না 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 না,
আপনি কি ভেবেছেন মানুষ কিছু জানে না? আপনি বলবেন আর মানুষ শুনে নেবে আপনি কিছু জানেন না।
হবে হবে
যেখানে শান্তিকুঞ্জের বাড়ি রেড করার কথা, সেখানে এই অমিত শাহ কি করেছে, ইডিকে পাঠিয়ে দিলেন তৃণমূল আইপ্যাক অফিসে।
কি ভাষা, ছি ছি ছি, বলবো।
তৃণমূল কংগ্রেসকে থামানোর জন্য এই পরিকল্পনা শেষমেশ। কি ভেবেছেন এইসব করবে না জনগণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যাবে? এর আরো শক্তভাবে তৃণমূল কংগ্রেসের হাত ধরবে আর শুভেন্দু অধিকারীকে শূন্য করবে বাংলা থেকে।
এই জায়গাটা শুনতে পেলে তো কি বললো? শান্তির ছেলে। শান্তির ছেলে মানে তুমি আমি তো সবাই জানি। তো এবার কথা হচ্ছে এই যে শুভেন্দুবাবু নাকি চায় বাংলাটা ক্ষতি করতে, বাংলাটাকে দখল করতে চায়। আচ্ছা, বাংলাটাকে নিয়ে শুভেন্দুবাবুর কি এতটাই দুশ্চিন্তা, এতটাই মানে নোংরামো মেন্টালিটি যদি বলছো, শুভেন্দুবাবু যে চিন্তা করছে বাংলা নিয়ে বলছো খারাপ চিন্তা করছে, তোমাদের আগে চিন্তা করা উচিত কিন্তু বাংলাটা আদেও কার কাছে যাবে। এবার এবার সত্যি কথা বলতে হাওয়াটা কিন্তু মনে হচ্ছে কেন জানি না কেন্দ্র সরকারের দিকে, মানে বিজেপির দিকে, মানে শুভেন্দু অধিকারীর দিকে। তোমাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে না? শুভেন্দুবাবু যদি এইরকমই মেন্টালিটি থাকতো না, তাহলে শুভেন্দুবাবুকে আমার পার্সোনাল মনে হয় এটা পরিবেশ দেখে, সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে শুভেন্দুবাবুকে এত লোক ভালোবাসতো না যে হারে শুভেন্দুবাবুকে ভালোবাসছে। আর ওই জন্য আমার আবার একটাই কথা, তাহলে যদি ও আইপ্যাকের অফিসটা কোনো রাজনৈতিক দলের অফিস নয়, তাহলে পুরো ভিডিওতে একবার নিশ্চয় শুনেছো যে অষ্টমীগিরি বলছে তৃণমূলের আইপ্যাক অফিসে। প্রথমে বলল রাজনৈতিক দলের কোনো লিঙ্ক নেই এর সাথে, তাহলে তৃণমূলের কি করে অফিস হয়? রাজনৈতিক দলের যদি লিঙ্ক থাকবে তাহলে তৃণমূলের অফিস হবে না নাকি? এই দুটো কথা ম্যাচ হচ্ছে কি করে? এই দুটো কথা কি করে ম্যাচ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না কি বলছে, মাথাটা মনে হচ্ছে গেছে পুরো খারাপ হয়ে। তোমাদের কি মনে হয় শুভেন্দুবাবুকে সত্যি এরকম একটা করতে, যে শুভেন্দুবাবু নাকি অস্বীকার করছে? শুভেন্দুবাবু অস্বীকার করার লোক নয়, উনি মুখের উপর জবাব দিতে জানে, ঠিক আছে? যতটুকু আমরা দেখতে পাচ্ছি। আগে কি করেছে ও তো গেলেই তো দুধকা ধুলা হয়ে যায়, এটা আলাদা ব্যাপার। আমরা আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে যেরকমভাবে শুভেন্দুবাবুকে লড়তে দেখতে পাচ্ছি হিন্দুদের জন্য, আমাদের সনাতনের জন্য, আমার তো মনে হয় পার্সোনালি মানুষ যেটা চাইছে হয়তো ওটা ঘটতে পারে। হ্যাঁ, আমার এটা মনে হয় মানুষ যেটা চাইছে সেটা ঘটতে পারে, এটা আমার নিজস্ব মতামত নয়, মানুষদের ভিডিও দেখে মানুষদের রিভিউ দেখে আমি বলছি। তোমাদের কি মতামত তাহলে এইটা নিয়ে? তোমাদেরও কি মনে হয় শুভেন্দুবাবু কি পরবর্তী মুখ্যমন্ত্রী হতে চলেছে আমাদের রাজ্যে? গদি কি বদল হচ্ছে, নাকি এই সরকারই আবার থাকছে? আর এই সরকার থাকছে কারা চাও সেটা তোমরা কারা চাও যে এই সরকারই আবার থাকুক আমাদের পশ্চিমবঙ্গে, তোমরা সেটা আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর হ্যাঁ কমেন্টে তোমাদের মতামতগুলো জানাতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা।